এই কটা কথা বলে সবাইকে অভিনন্দন দিয়ে বক্তব্য শেষ করলাম।
সুপ্রিয় দর্শক, চ্যানেলের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে।
কলকাতা ধর্মতলা রেড রোডে প্রতিবন্ধীদের।
আমি বলেছিলাম প্রথমে বলবো না, শেষে বলবো, ঠিক তিন মিনিট বলবো। আপনারা সবাই আছেন তো? যেটা বলার কথা সেটা হচ্ছে আমাদের সাধারণ সম্পাদক তার বক্তব্যে বলেছেন, আমরা আজকে কলকাতাতে এসে জানান দিয়ে গেলাম, আমরা এইটা জানান দিয়ে গেলাম যে পুজো কমিটিকে লাফিয়ে লাফিয়ে অনুদান বাড়ানো হচ্ছে। আমরা অপেক্ষা করছি বহরমপুর হোক, মেদিনীপুর হোক, জয়পুর হোক, সেইখান থেকে আমাদের জন্য কোনো ঘোষণা আসে কিনা। আমরা অপেক্ষা করছি জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে যখনই হোক বিধানসভায় যে বাজেট হবে, সেই বাজেটে আমাদের জন্য কোনো ঘোষণা আসে কিনা। আমাদের জন্য যদি ঘোষণা না আসে, আমাদের সাধারণ সম্পাদক যেমনটা বলেছেন, মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা নির্দিষ্ট করে আপনাদেরকে জানাবো, প্রত্যেকটা জেলায় বারো ঘন্টা আমরা ডিএম অফিসের সামনে বসে থাকবো। আমরা দেখবো এই সরকার, এই পুলিশ, এই প্রশাসন, এই আইপ্যাক, এই আরো যা সমস্ত আছে সরকারের হাতে, মাথায়, পায়ে, কানে যত ক্ষমতা আছে, আমরা দেখবো আমাদের সরা। মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন লাঠি ধরার কথা। এই মঞ্চে সারাক্ষণ আমি লাঠি নিয়ে হাঁটছিলাম, এই মঞ্চে সারাক্ষণ আপনারা অনেকেই লাঠি নিয়ে হাঁটেন। আপনাদের মনে আছে কোরবান শাহ মৃত্যুর পরে আমরা যখন আইন অমান্য আন্দোলন করেছিলাম, তখন পুলিশ আমাদের আটকানোর জন্য আমাদের লাঠিগুলোকে চেপে ধরেছিল। আমরা তখন পুলিশকে বলেছিলাম শান্তিপূর্ণভাবে আইন অমান্য করছি, তাই জন্য আপনারা লাঠিগুলোকে আটকাচ্ছেন আর আমরা কিছু বলছি না। কিন্তু মাঝে মাঝে ভিড় টেনে ভিড় সরানোর সময় লাঠিগুলোকে একটু সামনে গুঁতোর মতো দিতে হয়। আমরা লাঠি ধরে হাঁটতে জানি, আমরা লাঠি ধরে গুঁতো দিতেও জানি। কিন্তু আমরা এটা বলবো যে এই লাঠি শুধু আমাদের, লাঠি ধরে লড়াই শুধু আমাদের না, আমাদের ব্যাপক অংশের মানুষকে সমবেত করতে হবে, সমস্ত মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছতে হবে। আগামী জানুয়ারি মাস, আগামী ফেব্রুয়ারি মাস সেই বার্তা পৌঁছানোর সময় হিসেবে আমরা গ্রহণ করব। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় আমরা পৌঁছবো এবং আমাদের এই সমস্ত বার্তা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর তারপর মার্চ মাসে ছাব্বিশে কি সব হবে বলছে, কারা কোথায় বসার স্বপ্ন দেখছে। আমরা বলছি ওইসব স্বপ্ন দেখার আগে আমরা মার্চ মাসে একটা দিন সমস্ত শাসক, এই গঙ্গা পাড়ের শাসক আর যমুনা পাড়ের শাসক, সবার স্বপ্নকে দুঃস্বপ্ন করে দিয়ে জেলা শাসকের অফিসগুলোর সামনে বসবো। আমাদের স্বপ্ন দেখার অধিকার আপনারা যদি কেড়ে নেন, আমরাও আপনাদের সুখ স্বপ্ন দেখতে দেব না। এই প্রত্যয় ব্যক্ত করে আপনারা সবাই আমাদের মাননীয় সাধারণ সম্পাদকের ডাকে সাড়া দিয়ে একেবারে কোচবিহার থেকে কাকদ্বীপ, কাশীপুর থেকে কাঁথি, একেবারে দুকুল ছাপিয়ে আপনারা ধর্মতলাতে এসছেন। আপনাদের সবাইকে আবারও একবার নমস্কার জানিয়ে, অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আবারও এই লড়াই, এই আগুন আপনারা জ্বালিয়ে।